প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের এখন খুব টাফ একটা টাইম যাচ্ছে, কারণ তোমাদের ফুল সিলেবাসে বোর্ড পরীক্ষা দিতে হবে এবং তোমরা এখন অনেকেই এরকম কমেন্ট করো যে ভাইয়া আমি তো আগে তেমন কিছু পড়ি নাই, এখন এই অল্প সময় কীভাবে আমি ফুল সিলেবাস শেষ করবো। তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে আমি তোমাদের উদ্ভিদ বিজ্ঞানের যে বারোটা চ্যাপ্টার আছে এটার সাজেশন নিয়ে কথা বলবো। কোন চ্যাপ্টারগুলো তুমি আগে শেষ করবা, কোনগুলো পড়লে তোমার এ প্লাস কভার হবে এবং কোনখান থেকে কতটুকু পড়বা, কতটুকু বাদ দিবা, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। তো ভাইয়া দেখো, উদ্ভিদ বিজ্ঞান যে বারোটা চ্যাপ্টার আছে, বারোটা চ্যাপ্টারের নাম কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি এবং কিছু কিছু চ্যাপ্টারকে আমি হলুদ কালি দিয়ে করে দিছি এবং কয়েকটা পাশাপাশি আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখছি। এগুলোর মিনিং কি সেগুলো আমি তোমাদের বলবো, বা তার আগে কিছু কথা ভাইয়া দেখো, আমাদের পুরো সিলেবাসের মধ্যে এটা শুধুমাত্র যে বায়োলজি তা না, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি বায়োলজি নিয়ে কথাটা বলি। পুরো বইয়ের মধ্যে ফর্টি পার্সেন্ট এমন কিছু চ্যাপ্টার বা টপিক আছে যেখান থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করা যায়। অর্থাৎ এমন কিছু চ্যাপ্টার বা এমন কিছু টপিক আছে ফর্টি পার্সেন্ট বা ধরো ফিফটি পার্সেন্ট যেটা তোমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক এনে দিবে, বোথ সৃজনশীল এবং এমসিকিউ। সৃজনশীলের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য। এবং তার সাথে তুমি যদি আরও বিশ পার্সেন্ট চ্যাপ্টার বা টপিক অ্যাড করতে পারো, তাহলে অল ওভার এই ফর্টি আর টোয়েন্টি অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মিলে তোমার এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট সিলেবাস বা এইটটি ফাইভ পার্সেন্ট মার্ক তোমাকে ক্যারি করাবে। অর্থাৎ আগের ফর্টি পার্সেন্ট যেটা দিয়ে তুমি সিক্স থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক বা ষাট থেকে সত্তর মার্ক পাচ্ছ, তার সাথে আরও বিশ পার্সেন্ট অ্যাড করলে টোটাল সিক্সটি পার্সেন্ট সিলেবাস। এই সিক্সটি পার্সেন্ট সিলেবাস তোমার এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট মার্ক এনে দিবে, অর্থাৎ তোমাকে এ প্লাস এনে দিবে। সেই সিক্সটি পার্সেন্ট সিলেবাস কেমনে সম্ভব? দেখো, তোমার বায়োলজিতে চ্যাপ্টার আছে হচ্ছে বারোটা উদ্ভিদ বিজ্ঞানে। এই বারোটার মধ্যে দেখো আমি আটটা চ্যাপ্টার উদ্ভিদ উদ্ভিদ প্রজনন, জীব প্রযুক্তি, টিস্যু টিস্যুতন্ত্র, নগ্নবীজ, আবৃতবীজি, শৈবাল ছত্রাক, অণুজীব, কোষ বিভাজন, কোষের গঠন, এখানে এই আটটা চ্যাপ্টার আছে। এই আটটা চ্যাপ্টার তোমার সিক্সটি পার্সেন্ট চ্যাপ্টার তুমি বলতে পারো আউট অফ টুয়েলভ। এই সিক্সটি এই আটটা চ্যাপ্টার থেকে তুমি তোমার পাঁচটা সৃজনশীল তুমি কমন পাবা। আমি এমসিকিউর ক্ষেত্রে যদি বলি, এই আটটা চ্যাপ্টার তুমি যদি ভালো করে পড়ে যাও তাহলে দেখবা অ্যাটলিস্ট এমসিকিউ তুমি পঁচিশে পঁচিশ না পাইলেও দেখবা তুমি আঠারো বিশ তুমি তুলে ফেলতে পারবা। ওকে, তুমি যদি ভালো করে পড়ো এবং সবগুলো পড়লে তো অবভিয়াসলি খুবই সুন্দর। এখন দেখো, এখানে আমি তোমাকে আরেকটু ছোট করি। যেমন আমি কি বলছি যে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট চ্যাপ্টার তোমার একদম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক এনে দিবে। এবং এটাকে এটা বায়োলজির ক্ষেত্রে এত বেশি প্রযোজ্য যে যেই চ্যাপ্টারের পাশে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে উদ্ভিদ শারীরতত্ত্ব, টিস্যু ও টিস্যুতন্ত্র, কোষ বিভাজন, কোষের গঠন এবং অণুজীব জীবপ্রযুক্তি মিলে হান্ড্রেড পার্সেন্ট। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট মানে পাঁচটা সৃজনশীল। এই করে চ্যাপ্টারগুলো তুমি মাস্ট সৃজনশীল তুমি আনসার করতে পারবা পাঁচটা। এটা বিগত বছর তুমি কোশ্চেন অ্যানালাইসিস করতে তুমি দেখতে পারবা। দু হাজার বিশের পর থেকে এই পঁচিশ পর্যন্ত তো শর্ট সিলেবাস হইলো এবং বিশে তো অটোপাসই হইলো, বা তার আগে দু হাজার পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই পাঁচটা বছর তো ফুল সিলেবাসে ভর্তি মানে বোর্ড পরীক্ষা হয়েছে। তখন দেখা গেছে যে এই চ্যাপ্টারগুলো থেকে মানে হরদম প্রশ্ন আসছে।
আর এইগুলো সাজেশন একটু কথা বলি, কি পড়বো কি পড়বো না। বা তার আগে একটা কথা বলে রাখি, দেখো এই যে একটা চ্যাপ্টার জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ, এই চ্যাপ্টারটা লাল কালি দিয়ে দিছি, লাল কালি, লাল কালিতে মার্ক করে দিছি জীবের পরিবেশ বিস্তার এবং সংরক্ষণ। যদি সুযোগ পাও তাহলে এই চ্যাপ্টার তুমি দেখো না, কারো যদি একান্তই দেখার ইচ্ছা থাকে কি পড়বা না পড়বা আমি একটু করে বলে দিব। খেয়াল করো, প্রথমে আমি হেভি ওয়েট চ্যাপ্টারগুলো থেকে আসি। হেভি ওয়েট চ্যাপ্টারের মধ্যে সবার আগে লিস্ট রাখবো আমি কারে, সবার আগে লাগবো হচ্ছে কোষ বিভাজনকে এবং টিস্যু ও টিস্যুতন্ত্রকে। এই দুটো চ্যাপ্টার থেকে কখনোই বোর্ড পরীক্ষায় কোনো সৃজনশীল টিজনশীল কখনোই বাদ যায় নাই। এই জন্য এটাকে আমি হেভি ওয়েট চ্যাপ্টার বলতেছি, হেভি ওয়েট চ্যাপ্টার। কোষ বিভাজন এবং টিস্যু টিস্যুতন্ত্র ব্যতীত আরও কিছু হেভি ওয়েট চ্যাপ্টার আছে, যেমন কোষের গঠন, উদ্ভিদ সাহিত্য, এগুলো থেকে তো কখনো বোর্ড পরীক্ষায় সৃজনশীল বাদ যায় না। বাট তারপর আমি এই দুটোকে কেন বেশি গুরুত্ব দিছি, কারণ এই দুইটা চ্যাপ্টারের যে ভলিউম, এই দুটো চ্যাপ্টারের যে সাইজ, সেই সাইজের পার্সপেক্টিভ থেকে এই চ্যাপ্টারগুলো পড়া মানে হচ্ছে বুদ্ধিমানের কাজ। তুমি যদি আজকে থেকে বায়োলজি প্রস্তুতি শুরু করো তাহলে আমি তোমাকে বলবো হয় টিস্যু টিস্যুতন্ত্র অথবা কোষ বিভাজন চ্যাপ্টার থেকে তুমি তোমার বায়োলজি প্রস্তুতি নেওয়া শুরু করো। বাচ্চা চ্যাপ্টার কোষ বিভাজন চ্যাপ্টার চাইলে দুই দিন বসাতে শেষ করে ফেলা যায়, একদিন মাইটোসিস একদিন মিওসিস। টিস্যু টিস্যুতন্ত্র চ্যাপ্টার চাইলে একদিন এক বসার দুই থেকে আড়াই ঘন্টার ক্লাসে শেষ করে ফেলা যায়। তো এই চ্যাপ্টার কমপ্লিট করবে না সে হচ্ছে বোকা, এবং এই দুটো চ্যাপ্টার থেকে হরদম প্রশ্ন আসে, তাহলে এটা তোমাকে আগে পড়তে হবে। কোষ বিভাজনের ক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, মাইটোসিসের ধাপ চিত্র সহ ভালো করে শিখে নাও। মিওসিসের মধ্যে মিওসিস একের যেই প্রোফেজ এক আছে, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, ঠাড়া মুখস্থ করো চিত্রসহ। বুঝে পড়তে পারলে ভালো, না বুঝে পড়তে পারলে তুমি ঠাড়া মুখস্থ করো, কিছু করার নাই, সামনে পরীক্ষা। ক্রসিং ওভার ভালো করে পড়ো। মাইটোসিস মিওসিসের গুরুত্ব, মাইটোসিস মিওসিসের পার্থক্য, আর অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হলে কি হয় পড়ে ফেলো, তোমার একটা সৃজনশীল কমন পড়ে যাবে। টিস্যু টিস্যুতন্ত্রের ক্ষেত্রে বলি, একবীজপত্রী মূল এবং কাণ্ডের অন্তর্গঠন চিত্রসহ ঠাড়া মুখস্থ। দ্বিবীজপত্রী মূল ও কাণ্ড পড়তে পারো, বা একবীজপত্রী মূল ও কাণ্ড মাস্ট আসে। ভাস্কুলার বান্ডেলের একটা প্রকারভেদ আছে, কোন প্রকার ভাস্কুলার বান্ডেল কোনটা কেমন, এটা চিত্রসহ ঠাড়া মুখস্থ। তারপরে ত্বকীয় টিস্যুতন্ত্রের মধ্যে পত্ররন্ধ্রের একটা পার্ট আছে, পত্ররন্ধ্রের প্রকারভেদ ঠাড়া মুখস্থ। এবং ভাজক টিস্যুর কিছু প্রকারভেদ আছে, উৎপত্তি অনুসারে ভাজক টিস্যু, অবস্থান অনুসারে ভাজক টিস্যু, কোষ বিভাজন তল অনুসারে ভাজক টিস্যু, কাজ অনুসারে ভাজক টিস্যু, ঠাড়া মুখস্থ। দেখবে এখান থেকে তুমি প্রশ্ন পাওয়া যাচ্ছ। আরেকটা জিনিস অ্যাড করতে হবে, ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য এবং এদের পার্থক্য। তাহলে তোমার সৃজনশীল হয়ে গেল একদম ধরা বান্ধা, এখান থেকে শিওর তোমার সৃজনশীল আসবেই, এরকম একটা অবস্থা এখানে। আচ্ছা, তো এই দুটো চ্যাপ্টার তুমি পড়বাই। আচ্ছা, তারপরে একটু আসি, দেখো তুমি অনেকে বলতে পারো ভাই উদ্ভিদ সাহিত্য এটা আপনি বলছেন খুবই গুরুত্বপূর্ণ, এখানে আবার এটা হলুদ কেন করেন নাই? ভাই উদ্ভিদ সাহিত্য চ্যাপ্টারটার যে সাইজ, এই চ্যাপ্টারটার যে ভলিউম, সেই ভলিউমের পার্সপেক্টিভ থেকে এটা অনেকে পারে না, এখানে অনেক প্যাঁচায় প্রশ্ন আসে। যারা এই চ্যাপ্টার পারে তারা এই চ্যাপ্টার দিয়ে তারা সৃজনশীল প্রশ্ন আনসার করা শুরু করবে, কারণ যারা পারে তারা পারে, যারা পারে না তাদের জন্য এটা খুবই পেইন। এই জন্য আমি এটাকে হলুদ থেকে সরাই দিছি। আচ্ছা, এবার আমি চলো একটু সিরিয়ালি আসি, কোষের গঠন থেকে আসি। কোষের গঠন চ্যাপ্টার তুমি কখন পড়বা? এখানে যে আটটা চ্যাপ্টার হলুদ কালারে দাগানো, এর মধ্যে সাতটা পড়ার পরে আট নাম্বার চ্যাপ্টার গুরুত্বপূর্ণ হিসেবে তুমি কোষের গঠন পড়বা। অর্থাৎ তুমি আগে কোষ বিভাজন পড়লা, টিস্যু টিস্যুতন্ত্র পড়লাম। আমি হলে কি করতাম, আগে কোষ বিভাজন পড়তাম, তারপর টিস্যু টিস্যুতন্ত্র পড়তাম, তারপর নগ্নবীজিটা পড়ে ফেলতাম, ছোটো চ্যাপ্টার। তারপর আমি অণুজীব পড়ে জীব প্রযুক্তিতে আসলাম, কারণ এটার মধ্যে মিল আছে। জীব প্রযুক্তি পড়ার পর উদ্ভিদ প্রজননে চলে যেতাম, কারণ এই দুটোর মধ্যে মিল আছে। সব শেষ করে শৈবাল ছত্রাক পড়ে লাস্টে দিয়ে আমি কোষ কোষের গঠন পড়তাম। কেন? এই চ্যাপ্টারের ভলিউম অনেক বড়। আবার সেম, তো ভলিউমের পার্সপেক্টিভ থেকে এই চ্যাপ্টারটা আসলে অতটা বেশি ওর্থ ইট না প্রস্তুতি নেওয়া, কারণ এই চ্যাপ্টারটা অনেক বড়। তারপর আমি তোমাদের কয়েকটা হিট পয়েন্ট বলে দিই। ডিএনএ নিয়ে কিছু টপিক আছে, ডিএনএ এর গঠন, ডিএনএ রেপ্লিকেশন, আরএনএ নিয়ে একটা আলোচনা আছে, আরএনএ এর গঠন, আরএনএ এর প্রকারভেদ মাস্ট পড়বা। তারপরে ডিএনএ থেকে কিভাবে ডিএনএ তৈরি হয় সেটা পড়বা, ডিএনএ থেকে কিভাবে এমআরএনএ তৈরি হয় অর্থাৎ ট্রান্সক্রিপশন পড়বা, এবং এমআরএনএ থেকে কিভাবে প্রোটিন তৈরি হয় এটা তুমি ভালো করে পড়বা। এই যে একটা পার্ট, এই পার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই পার্ট থেকে একটা সৃজনশীল পাবা। ডিএনএ এর গঠন বেশি গুরুত্বপূর্ণ, ডিএনএ থেকে ডিএনএ তৈরি রেপ্লিকেশন, এই দুটো পার্ট বেশি গুরুত্বপূর্ণ। ট্রান্সক্রিপশন যেটা, এটা আসে, ট্রান্সলেশন খুবই কম আসে সৃজনশীলে। অর্থাৎ এমআরএনএ থেকে কীভাবে প্রোটিন তৈরি হয় এটা তুমি যদি নাও পারো তাহলে টেনশন নেই, কিছু নাই। বা ডিএনএ এর গঠন, ডিএনএ থেকে ডিএনএ রেপ্লিকেশন, এটা ভালো করে পড়তে হবে। এই একটা পার্ট, এখান থেকে তুমি একটা সৃজনশীল পাবা। অথবা এই চ্যাপ্টারে আরেকটা সৃজনশীল আসে, দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, সেল মেমব্রেন অর্থাৎ কোষ ঝিল্লি নামের যে টপিকটা এবং সেল ওয়াল অর্থাৎ কোষ প্রাচীর নামের যে টপিকটা, এখান থেকে একটা এক জোড়া প্রশ্ন তৈরি হইতে পারে, মানে এই দুটো জোড়াকে মিলে একটা প্রশ্ন তৈরি করা যেতে পারে। তারপরে দেখো আরেকটা জোড়া আছে হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড। শুধু মাইটোকন্ড্রিয়া থেকে প্রশ্ন আসতে পারে, আবার শুধু প্লাস্টিড থেকে প্রশ্ন আসতে পারে, আবার মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড মিলিয়ে প্রশ্ন আসতে পারে। আর কঠিন করতে চাইলে মাইটোকন্ড্রিয়ার সাথে উদ্ভিদ স্বায়ত্তত্বের শ্বসন লাগাই দিবে, শ্বসনের গুরুত্ব আলোচনা করতে বলবে, প্লাস্টিডের সাথে উদ্ভিদ স্বায়ত্তত্বের সালোক সংশ্লেষণ লাগাই দিবে, সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করতে বলবে যদি পেঁচাইতে চায়। বাট এই দুটো থেকে প্রশ্ন আসে। তারপরে আরেকটা সেট হচ্ছে গোলজি বস্তু এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। গোলজি বস্তু এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গঠন এবং কাজ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু বোর্ড পরীক্ষায় সৃজনশীল আসছে। তারপর হচ্ছে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, এখান থেকে সিকিউ এর বি অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন আসে, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়। এখন বলতে পারো ভাই নিউক্লিয়াস কি গুরুত্বপূর্ণ না? ভাই নিউক্লিয়াস ইন্টারে গুরুত্বপূর্ণ না, কলেজে আসলে অতটা বেশি গুরুত্বপূর্ণ না বোর্ড পরীক্ষায়। নিউক্লিয়াস, সেন্ট্রিওল এগুলো জাস্ট দেখে নিবা। বাট এই যে এই যে পার্টটুকু বললাম, এখান থেকে তোমার একটা সৃজনশীল আসতে পারে, হয় এটা থেকে আসবে না এটা থেকে আসবে, তুমি শিওর থাকো। কোষের গঠন চ্যাপ্টার থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবেই, হয় এইটুক থেকে আসবে না এইটুক থেকে আসবে, তা তুমি পড়ে ফেলো। কারণ তুমি যদি এইটুক পারো, এই পার্টটুকু তুমি যদি পারো, এইটুক তোমার যদি কঠিন লাগে তাহলেও ভাই তুমি প্রস্তুতি নাও। ধরো তুমি এইটুক পারো, ডিএনএ রেপ্লিকেশন ট্রান্সক্রিপশন এগুলো বোঝো না, তুমি বুঝতে পারতেছো না, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে তোমার জন্য আমি পদ্ধতি বলে দিই, তখন তুমি ব্রায়োফাইটা টেরিডোফাইটা চ্যাপ্টারটা পড়ে ফেলবা। এমন হলো যে কোষের গঠনে তুমি প্রথম অর্ধেক পড়ো, পরের অর্ধেক পাও না, তাহলে তুমি পরের অর্ধেকে যেটুকু টাইম তোমার ইনভেস্ট করতে হবে সেটুকু টাইম ইনভেস্ট করে তুমি যদি দেখো যে এটা ফলপ্রসূ হচ্ছে না, তাহলে তুমি ব্রায়োফাইটা টেরিডোফাইটা পড়ে ফেলো। পিচি চ্যাপ্টার, এখান থেকেও এক বছর না আসলে পরের বছর প্রশ্ন আসে, দেখা যেতে পারে এই বছর চলে আসছে, কারণ এটা একদম পিচি চ্যাপ্টার, একদিনে চাইলে শেষ করা যায়, অথবা দুই দিনে দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টায় শেষ করে ফেলা যাবে। আমার যদি বায়োলজি একাডেমিক সাইকেলে তুমি যদি ভর্তি হও, সাইকেল ফাইভ, যেখানে আমি শর্ট সিলেবাসের বাইরের যে পাঁচটা চ্যাপ্টার, অর্থাৎ পঁচিশ ব্যাচে যেটা শর্ট সিলেবাস ছিল তার বাইরের উদ্ভিদ বিজ্ঞানের যে পাঁচটা চ্যাপ্টার আছে বটনির, বোটানির পাঁচটা চ্যাপ্টার সাইকেল ফাইভে পড়াইছি, আর সাইকেল সিক্সে প্রাণীবিজ্ঞানের বাকি পাঁচটা চ্যাপ্টার পড়াইছি। ওটা পড়লে তুমি এখন এটা শিখে ফেলতে পারবা, মাত্র জাস্ট জাস্ট দুই দিন লাগবে চ্যাপ্টার শিখতে। ওকে, যাই হোক, সাইকেল নিয়ে পড়া কথাবার্তা বলবো। সাইকেল is not mandatory, সাইকেলে যে ভর্তি হইতেই হবে এমন না, আমি তোমাদের সাজেশন দিচ্ছি, আপাতত সাজেশনটা তুমি নাও। তাহলে কোষের গঠনের কাহিনী কিন্তু আমি তোমাদের বলে ফেললাম। কোষ বিভাজন তো বলেই দিছি, মাস্ট পড়বা। কোষ রসায়ন, ভাই এই যে এই চ্যাপ্টারটা আবার লাল দিয়ে কেটে দাও, এই চ্যাপ্টারটা লাল দিয়ে কেটে দাও। এই চ্যাপ্টার বেসিক ক্লিয়ারের জন্য ঠিক আছে, তুমি যদি বায়োলজি বেসিক ক্লিয়ার করতে চাও তাহলে তোমার এই চ্যাপ্টার লাগবে, বাট এই চ্যাপ্টার না আসে তার বোর্ডে কোনো গুরুত্ব, না আসে তার অ্যাডমিশনে কেমন আহামরি কোনো গুরুত্ব। এমন এমন বছর আছে অ্যাডমিশনে তার থেকে কোনো প্রশ্নই আসে না, আসলেও আনসার করা যায়, সহজ প্রশ্ন। তাহলে এই চ্যাপ্টার নিয়ে তো মাথা ঘামানোর দরকার না যদি তোমার পেইন লাগে, যেহেতু আমি সাজেশন নিয়ে কথাবার্তা বলতেছি। তারা যারা সব পড়তে চাও তারা তো পড়বাই, কিছু করার নাই। এবার আসো অণুজীব এবং জীবপ্রযুক্তি। দেখো অণুজীব চ্যাপ্টারের মধ্যে কি কি টপিক আছে এবং কি কি তোমাকে পড়তে হবে। অণুজীব চ্যাপ্টারের মধ্যে ভাইরাস নামক টপিকটা তোমাকে পড়তে হবে, ব্যাকটেরিয়া নামক টপিকটা তোমাকে পড়তে হবে, কারণ এটা এমসিকিউর জন্য লাগবে, সৃজনশীলের জন্য লাগবে। তাহলে ম্যালেরিয়ার কি হবে? ম্যালেরিয়া থেকে আগেই বলে দিচ্ছি, ম্যালেরিয়ার জীবনচক্র সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। ম্যালেরিয়ার জীবনচক্রের মধ্যে আবার জটিল জটিল চিত্র আঁকাইতে হয়, এটা অনেকের কাছে পেইনফুল। যদি পারো তাহলে আলহামদুলিল্লাহ, বাট ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে বাদ দেওয়া যাবে না। এখন বলি ভাইরাস ব্যাকটেরিয়া থেকে তুমি কি পড়বা। ভাইরাস থেকে সবার আগে টি টু ব্যাকটেরিওফাজের গঠন পড়বা, অর্থাৎ টি টু ভাইরাসের গঠন পড়বা। তারপর টি টু ভাইরাস কীভাবে ব্যাকটেরিয়া মারে, অর্থাৎ লাইটিক চক্র পড়বা। তারপর লাইসোজেনিক চক্রটা পড়ে ফেলবা। তারপরে ভাইরাসের জীবের বৈশিষ্ট্য, জড় বৈশিষ্ট্য। ভাইরাসের মধ্যে জীবেরও কিছু বৈশিষ্ট্য আছে, জড়ের কিছু বৈশিষ্ট্য আছে, এই জন্য ভাইরাসের জীব ও জড়ের সেতু বন্ধনকারী বলা হয়, এটা পড়বা। ভাইরাসের কেন জীব ও জড়ের সেতু বন্ধনকারী বলা হয়, এটা পড়ে ফেলবা। তারপর ভাইরাসের গুরুত্ব পড়বা, that's it, virus হয়ে গেল। ব্যাকটেরিয়া থেকে কি পড়বা? ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য আগে ভালো করে পড়বা। ব্যাকটেরিয়ার এটি আদর্শ ব্যাকটেরিয়ার গঠন চিত্র সহ ভালো করে পড়বা। ব্যাকটেরিয়ার গুরুত্ব ভালো করে পড়বা, মাস্ট ব্যাকটেরিয়ার গুরুত্ব ভালো করে পড়তে হবে। সেটা কৃষিক্ষেত্রে গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব, চিকিৎসা ক্ষেত্রে গুরুত্ব, সবগুলো আলাদা আলাদা করে ব্যাকটেরিয়ার গুরুত্ব পড়ে নিবা। এবার ব্যাকটেরিয়ার গুরুত্ব যখন তুমি পড়বা তখন তোমার এই যে উদ্ভিদ ছায়াতত্ত্বের অবাত শোষণের গুরুত্ব পড়া হয়ে যাবে, কারণ অবাত শোষণও ব্যাকটেরিয়াই করে, একটার সাথে একটা লিঙ্ক হয়ে যাবে। এভাবে করে ব্যাকটেরিয়া পড়বা। আর আরও যদি এক্সট্রা পড়তে চাও তাহলে ব্যাকটেরিয়ার যে জনন দ্বিভাজন পদ্ধতি, বাইনারি ফিশন, এটা চিত্র সহ পড়ে ফেলবা। তাহলে তোমার ভাইরাস ব্যাকটেরিয়া থেকে মোটামুটি সবকিছু পড়া হয়ে গেছে। তাহলে এই চ্যাপ্টার অণুজীব থেকে প্রশ্ন আনসার করা সহজ, বাট যদি অনেক বড়। ও আরেকটা জিনিস, রোগ সংক্রান্ত কিছু ব্যাপার আছে অণুজীব চ্যাপ্টারে। রোগ অণুজীব চ্যাপ্টারে আরেকটা খুবই দারুণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে রোগ থেকে প্রশ্ন আসে। কি কি রোগ এখান থেকে তুমি পড়বা? ডেঙ্গু রোগ পড়বা লক্ষণ সহ, অনেক সময় উদ্দীপকের ডেঙ্গু রোগের লক্ষণ দিয়ে দেয়, তাহলে তোমাকে চিনতে হবে কোনটা ডেঙ্গু রোগ। তারপরে ম্যালেরিয়া চিনবা, ম্যালেরিয়া রোগ কি হয়, কেমনে হয়, এটা ম্যালেরিয়া থেকে প্রশ্ন, রোগ দিয়ে প্রশ্ন আসে। তো কলেরা রোগের লক্ষণ, কলেরা তুমি ভালো করে পড়বা। তারপরে হচ্ছে জন্ডিস রোগের লক্ষণ, অর্থাৎ যেটাকে আমরা হেপাটাইটিস বলি, এই জন্ডিস রোগের লক্ষণ তুমি ভালো করে পড়বা। তাহলে ডেঙ্গু, জন্ডিস, ম্যালেরিয়া, কলেরা, এগুলোর মধ্যে পেঁচায় প্রশ্ন আসে, অনেকে আনসার করতে পারে না, বাট আনসার করা খুবই সহজ। তাহলে এগুলো তুমি পড়বা। আরেকটা আছে পাপায়া রিং স্পট ভাইরাস, ওটা অত বেশি গুরুত্বপূর্ণ না।
গেল অণুজীব। অণুজীব পড়ার পর ধাপ করে তুমি জীবপ্রযুক্তিতে চলে আসবে। কেন? কারণ অণুজীব চ্যাপ্টারে ব্যাকটেরিয়া আছে, জীবপ্রযুক্তি চ্যাপ্টারে ব্যাকটেরিয়া নিয়ে কথা বলে, ব্যাকটেরিয়াতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং করে, এবং ব্যাকটেরিয়ার ভিতরে প্লাজমিড পাওয়া যায়, যেটা তুমি অণুজীব চ্যাপ্টারে পড়বা, সেই প্লাজমিড নিয়ে তুমি এখানে আলোচনা করবা রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে। সো ওটার পর এটা পড়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। তো জীবপ্রযুক্তির মধ্যে কী কী টপিক আছে এখানে ধরে ধরে বলে দেওয়া যায়। জীবপ্রযুক্তির মধ্যে প্রথমে আছে হচ্ছে টিস্যু কালচার, টিসি মানে টিস্যু কালচার, আর আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই টিস্যু কালচারের ধাপ, টিস্যু কালচারের গুরুত্ব, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ধাপ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্ব, ঠাড়া মুখস্থ করবা। তারপরে কি আছে জীবপ্রযুক্তির মধ্যে তোমার এখানে জিনোম সিকোয়েন্সিং নামের একটা ব্যাপার আছে, জিনোম সিকোয়েন্সিং। এই জিনোম সিকোয়েন্সিংটা তুমি ভালো করে শিখবা, জিনোম সিকোয়েন্সিং এর গুরুত্ব শিখবা, তাহলে তোমার জন্য বেটার। এবং একটা আছে জিন ক্লোনিং, এটা তুমি ভালো করে শিখবা, জিন ক্লোনিং, জিন ক্লোনিং শিখবা তাহলে হয়ে যাবে। বাট মোস্টলি কেউ যদি এত কিছু পড়তে না চাও তাহলে হচ্ছে টিস্যু কালচার এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং চিত্র সহ ধাপ সহ পড়ে নাও, তাহলেই হয়ে যাবে। টিস্যু কালচারের ধাপ, টিস্যু কালচারের গুরুত্ব, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর গুরুত্ব। এবং এই ধাপ আর গুরুত্বগুলো গুরুত্বগুলো যখন তুমি পড়বা তখন কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে আলাদা আলাদা করে পড়বে, তাহলে তোমার জন্য ভালো হবে। অনেক সময় পরীক্ষায় শুধু শিল্পক্ষেত্র বা শুধু কৃষিক্ষেত্রে কথা বলে দেয়, তো এগুলো তুমি আলাদা আলাদা করে পড়ে নিও, তাহলে তোমার জন্য সহজ হবে। আর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ধাপ যখন পড়বা তখন দেখবা ইনসুলিন, ইন্টারফেরন এবং ইরেথ্রোপোরিন নামের টপিক আসবে। দেখো ভাইয়া, ইনসুলিন তৈরির ধাপ যে চিত্র বা যে বর্ণনা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ আর চিত্র একই বর্ণনা, ইন্টারফেরনের ধাপ একই বর্ণনা, ইরাইথ্রোপোরিনের ধাপ বর্ণনা একই জিনিস, মানে ঘুরে ফিরে একই জিনিসই, একটা বললে একটা হয়ে যায়। জিনোম সিকোয়েন্সিং এর মধ্যে কি পড়বা? জিনোম সিকোয়েন্সিং কাকে বলে এটা পড়বা, জিনোম সিকোয়েন্সিং এর ব্যবহার বা প্রয়োগ পড়বা, শেষ। এখানে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং নামে একটা জিনিস আছে, অপরাধী শনাক্তকরণের ব্যবহার হয়, এটা আসতে পারে। ক্লোনিং এর মধ্যে রিপ্রোডাক্টিভ ক্লোনিং আছে, ডলি নামক ভেড়া নিয়ে কিছু কথাবার্তা, সেটা পড়ে নিবা, সৃজনশীলের জন্য না হোক এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে জীব প্রযুক্তি তুমি পড়ে ফেললা। এবার আসে উদ্ভিদ প্রজনন, কতটুকু গুরুত্বপূর্ণ এটা। উদ্ভিদ প্রজনন দু হাজার পনেরো থেকে উনিশ পর্যন্ত বারংবার আসছে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন। এবং কেন আমি এটাকে রাখছি, বাচ্চা চ্যাপ্টার ভাই, এটা বাচ্চা চ্যাপ্টার। এখানে কি কি লাগবে দেখো, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এবং পরিস্ফুটন, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এবং পরিস্ফুটন, নিষেক এবং নিষেকের পরিণতি, কৃত্রিম অঙ্গজ প্রজনন অর্থাৎ কলম তৈরি, এবং সবশেষে কৃত্রিম অঙ্গ কৃত্রিম প্রজনন অর্থাৎ কৃত্রিম হাইব্রিডাইজেশন, অর্থাৎ একটা ফুলের পরাগরেণু নিয়ে আরেকটা ফুলের গর্ভমুণ্ডে বুলাই দিয়ে নতুন উন্নত জাত তৈরি করা, এই কয়েকটা টপিক। এবং আরেকটা মজার জিনিস বলি, এই যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, পরিস্ফুটন এবং নতুন স্পোরোফাইটিক সৃষ্টি বা নিষেক, এই তিনটা জিনিস তুমি নাইন টেনে পড়ে আসো। এই চ্যাপ্টার যখন তুমি পড়বা দেখবে এই চ্যাপ্টারে সিক্সটি পার্সেন্ট তুমি নাইন টেনে পড়ে আসছো, নাইন টেনের সিলেবাসে ছিল, যারা নাইন টেনে ফুল সিলেবাস পড়ছে। অ্যান্ড then বাকি যে দুইটা আছে, এই যে কলম তৈরি, এটা একদম ডাল ভাত জিনিস, কলম তো সবাই করতে পারে, আর হচ্ছে কৃত্রিম হাইব্রিডাইজেশন এটা মজার একটা জিনিস। তো এই চ্যাপ্টার পড়ে নেওয়া ভালো এবং এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। এবং প্রথম যে তিনটা টপিক বলছি, পুং গ্যামেটোফাইটের উৎপত্তি অর্থাৎ কীভাবে পরাগরেণু থেকে শুক্রাণু তৈরি হয়, কীভাবে স্ত্রী রেণু থেকে ডিম্বাণু তৈরি হয়, এই এবং নিষেক, এখান থেকে প্রশ্ন বেশি আসে, সুতরাং এখান থেকে আনসার করাটা খুবই ইজি। ঠিক আছে, সিরিয়ালি হইলো। তাহলে এখন আসে নগ্নবীজ আবৃতবীজ। নগ্নবীজ আবৃতবীজ চ্যাপ্টার শর্ট সিলেবাস থাকাকালে খুবই গুরুত্বপূর্ণ ছিল, ফুল সিলেবাস আসার পরে কি এটা গুরুত্ব হারাই ফেলছে? না, হারায় নাই, এটা গুরুত্ব আছে। বাট ওই যে বললাম এক বছর আসে আরেক বছর আসে না, এই টাইপের আর কি, বাট আসে। তো এই নগ্নবীজ আবৃতবীজ থেকে তুমি কি পড়বা? প্রথমেই ভাই মালবেসি গোত্র এবং পোয়েসি গোত্র, এই মালবেসি গোত্র এবং পোয়েসি গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য তুমি ভালো করে শিখবা, এখান থেকে প্রশ্ন আসে বেশি। তারপর তুমি মালবেসি থেকে জবা আর পোয়েসি থেকে ধান, এই জবা এবং ধান থেকে যা যা আছে বই নিবা। জবার বৈশিষ্ট্য, ধানের বৈশিষ্ট্য, জবার পুষ্প প্রতীক পুষ্প সংকেত, ধানের পুষ্প প্রতীক পুষ্প সংকেত আঁকানো বর্ণনা সহ ভালো করে শিখবা। তারপর তুমি কি শিখবা? তারপর তুমি শিখবা হচ্ছে সাইকাস। সাইকাস থেকে কি কি শিখবা? সাইকাসের গঠন, এটা বলে নগ্ন বীজের বৈশিষ্ট্য পড়া হয়ে যাবে। নগ্ন বীজের বৈশিষ্ট্য বললে আবার আবৃত বীজের বৈশিষ্ট্য শেখা হয়ে যাবে। আর সাইকাসের বৈশিষ্ট্য পড়বা। তারপরে সাইকাসের মূলকে কেন কোয়ালয়েড মূল বলে, সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলে, সাইকাসকে কেন পামফান বলে। এখান থেকে দেখবে একটা প্রশ্ন অনুধাবনমূলকে চলে আসে। আবার বলতেছি, সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলে, সাইকাসের মূলকে কেন কোয়ালয়েড মূল বলে, সাইকাসকে কেন পামফান বলে, শিখে ফেলবা। তারপরে সাইকাসের জনন পড়ে ফেলবা। সাইকাসের মধ্যে একটা কথা আছে, সাইকাসের শুক্রাণু উদ্ভিদকুলের মধ্যে সব থেকে বড়, ফ্লাজেলাযুক্ত এবং লাটিমের মতো। এই সাইকাসের জননটা, যৌন জননটা পারলে পড়ে নিও, একটু কঠিন, এত মাথা ঘামানোর দরকার নেই, পারলে পড়ে নিও। তারপরে মাঝখানে যে জিনিসগুলো আছে, এক বীজপত্রী দ্বিবীজপত্রীর মধ্যে কিছু কথাবার্তা আছে, ফুল ফল প্লাসেন্টেশন, এগুলো এমসিকিউর জন্য। এগুলো যার কঠিন লাগে সে ওই এমসিকিউর দিকে তাকাই না, সৃজনশীলের জন্য এইটুকু পড়ো, এইটুকু পড়লে তোমার সৃজনশীল কভার হয়ে যাবে। দেখছো কত ছোট সাজেশন। যেই চ্যাপ্টার দেখলে মাথা ঘোরে এই চ্যাপ্টারে সৃজনশীল কিন্তু অনেক সহজ। এমসিকিউর জন্য অনেক বড় চ্যাপ্টার, বাট সৃজনশীলের জন্য একদমই সহজ, বাদ দেওয়াটা বোকামি। বায়োফাইটা টেরিডোফাইটা থেকে বলে দিছি সবকিছু। আমরা শৈবাল ছত্রাকের মধ্যে আসি। শৈবাল ছত্রাক, এই চ্যাপ্টারের মধ্যে শৈবাল ছত্রাক এবং লাইকেন নামে একটা ব্যাপার আছে। লাইকেন দেখে অনেকে ভয় পাওয়া যায়, শৈবাল ছত্রাকের উদাহরণ দেখে অনেকে ভয় পাওয়া যায়। এই চ্যাপ্টারে নগ্নবীজ এই দুটো হচ্ছে বলতে পারো যে মাসতুতো ভাইয়ের মতো, খালাতো ভাইয়ের মতো। এই দুটো চ্যাপ্টার এমসিকিউর জন্য একটা বিশ্বকোষ, সৃজনশীলের জন্য একদম ডাল ভাত। এবং শৈবাল ছত্রাক থেকে হরদম প্রশ্ন আসছে। এমন হয়েছে শৈবাল ছত্রাক আর বায়োফাইটা মিলায় প্রশ্ন আসছে। একটা দিছে ইউলোথ্রিক্স শৈবালের চিত্র আর তার পাশে দিছে বায়োফাইটার চিত্র, দিয়ে দুই চ্যাপ্টার মিলায় প্রশ্ন করে ফেলে অনেক সময়। এই জন্য বলছিলাম সময় থাকলে এই পিচি চ্যাপ্টারটা পড়ে নিও যদি সময় থাকে। তো শৈবাল ছত্রাকের মধ্যে বলি কি কি পড়বা। ইউলোথ্রিক্স নামে একটা শৈবাল আছে, এটার গঠন ভালো করে শিখবা। এবং অ্যাগারিকাস নামের একটা ছত্রাক আছে যেটাকে আমরা মাশরুম বলি, এটার গঠন ভালো করে শিখবা। ইউলোথ্রিক্স এবং অ্যাগারিকাস এটা সবার আগে শিখবা। এটা শেখার পরে শৈবালের বৈশিষ্ট্য, ছত্রাকের বৈশিষ্ট্য পড়ে ফেলবা, তাহলে পার্থক্য করে ফেলতে পারবা। তারপরে শৈবালের মধ্যে ইউলোথ্রিক্সের জননটা পড়বা, শৈবালের জনন পড়া হয়ে যাবে। শৈবালের গুরুত্ব পড়বা, ছত্রাকের গুরুত্ব পড়বা, দুটো গুরুত্ব পাশাপাশি শিখে ফেলবা। তারপর ছত্রাকের মধ্যে ছত্রাকের এই যে মাশরুম আছে, মাশরুমের গুরুত্বটা পড়বা। ছত্রাক গঠিত একটা রোগ আছে, দাঁত রোগ, এই দাঁত রোগটা ভালো করে পড়বা। আলুর ক্ষেত্রে একটা রোগ তৈরি করে এটা রিডিং দিও। আলুর রোগের থেকে দাঁত রোগটা বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। এই গেল শৈবালের ছত্রাক। লাইকেন থেকে কি পড়বা ভাই? লাইকেনের একটা গঠন আছে, ঊর্ধ্ব কর্টেক্স, নিম্ন কর্টেক্স, মেডুলা, শৈবাল স্তর, ওই গঠনটা চিত্র সহ পড়বা, একদমই সহজ গঠন। এবং লাইকেনের অর্থনৈতিক গুরুত্ব বা লাইকেনের গুরুত্ব পড়বা। লাইকেনের মধ্যে যে প্রকার ভেদ টোকার ভেদ হ্যান ত্যান আছে, এগুলোর দিকে তাকাবানি না। শৈবালের যে প্রকার ভেদ আছে এগুলোর দিকে ভাই সৃজনশীলের জন্য তাকানোর দরকার নেই। এমসিকিউর জন্য এগুলা আলাদা বিশেষ গুরুত্ব, বাট সৃজনশীলের জন্য এগুলো লাগে না। বুঝতে পারছো? কোষ শোষণের কথা বলেই দিছি, কোষ শোষণ নিয়ে তো মাথা ঘামানোর দরকার নেই। তারপর যদি কেউ মাথা ঘামাইতে চাও, খুব ইচ্ছা থাকে, তাহলে এনজাইম পার্টটা পড়ো, কার্বোহাইড্রেট পার্টটা পড়ো, প্রোটিনের গঠন পড়ো। বাকি থাকলো এবার আসি লাস্ট চ্যাপ্টার, যেটা উদ্ভিদ শারীরতত্ত্ব। একশো পার্সেন্ট লিখে রাখছি, কারণ প্রশ্ন আসেই, আবার হলুদ করি না, কারণ এটা সবার জন্য না। একশো পার্সেন্ট মানে এখান থেকে প্রশ্ন আসবেই, বাট এটা আবার সবার জন্য না, ঠিক আছে? এই ভিডিওটা পুরোপুরি দেখলে এটা মিনিং বুঝতে পারবা, বুঝছো?
তো একটু বলে রাখি, উদ্ভিদ শারীরতত্ত্ব, টিস্যু টিস্যুতন্ত্র, নগ্নবীজ আবৃতবীজ উদ্ভিদ এবং জীবপ্রযুক্তি, এই তিনটা চ্যাপ্টার নিয়ে আমার সাইকেল থ্রি আছে এবং এই চ্যাপ্টারটা পড়ানো হয়ে গেছে অলরেডি। এই তিনটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে সাইকেল থ্রিতে। এই সাইকেল থ্রিতে এই চ্যাপ্টারগুলো অলরেডি রেকর্ডেড আছে। অল্প কিছু ক্লাসে উদ্ভিদ উদ্ভিদ শারীরতত্ত্ব অল্প ক্লাস, মাত্র আটটা ক্লাস আমি শেষ করছি, যতটুকু দরকার অতটুকু। প্রত্যেক চ্যাপ্টার অল্প ক্লাসে শেষ করা আছে, তুমি চাইলে জয়েন করতে পারো, রেকর্ড ক্লাস দেখবো, তোমার পড়া হয়ে যাবে। এবং দেখতেছো এই চ্যাপ্টার চারটা তুমি যদি পড়ে ফেলতে পারো তাহলে একটা দুইটা তিনটা সৃজনশীল তুমি পেয়ে যাবে এই চারটা চ্যাপ্টার থেকে। তো এই সাইকেলটা তুমি চাইলে জয়েন করতে পারো, সাইকেলের লিঙ্ক এটা খুবই সহজ, সাইকেলে জয়েন করা, গুগলে যা সার্চ করবা বায়ো মিশন টোয়েন্টি সিক্স, তারপর দেখবা ছয়টা সাইকেল আসবে, ছয়টা সাইকেলে পুরো চব্বিশটা অধ্যায় পড়ানো হয়েছে, এর মধ্যে সাইকেল থ্রিতে তুমি ভর্তি হয়ে যাবে। আর এখন লাইভ ক্লাস চলতেছে সাইকেল সিক্সে, সাইকেল সিক্সে লাইভ ক্লাস চলতেছে। যাই হোক, একটু বিজ্ঞাপন হয়ে গেল আর কি। উদ্ভিদ শারীরতত্ত্বের ক্ষেত্রে আমি বলি, যারা পড়ছো তাদের জন্য উদ্ভিদ শারীরতত্ত্বে সালোক সংশ্লেষণ টপিক থেকে সি থ্রি সি ফোর চক্র পড়বা, সি থ্রি চক্র বেশি গুরুত্বপূর্ণ। সি থ্রি সি ফোর উদ্ভিদের পার্থক্য, সি থ্রি সি ফোর উদ্ভিদের বৈশিষ্ট্য, চক্রের বৈশিষ্ট্য, C four C four C three C four, আবার বলতেছি সি থ্রি সি ফোর চক্রের চিত্র, সি থ্রি সি ফোর উদ্ভিদের বৈশিষ্ট্য, সি ফোর সি থ্রি চক্রের বৈশিষ্ট্য বা পার্থক্য। একটা হচ্ছে চক্র, একটা হচ্ছে উদ্ভিদ, দুটো দুই জিনিস পড়ে ফেলবা। আর অচক্রীয় ফটোফসফোরিলেশনের মধ্যে একটা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন আছে, যদি পারো ওটা পড়ে নিও। তারপরে সালোক সংশ্লেষণের জীবজগতে গুরুত্ব পড়ে নিবা, সালোক সংশ্লেষণের প্রভাব পারলে পড়ো। শ্বসনে গেলে কি গ্লাইকোলাইসিস আর ক্র্যাব চক্র ঠাড়া মুখস্থ, গ্লাইকোলাইসিস এবং ক্র্যাব চক্র চক্র আকারে মুখস্থ। এই জন্য আমি চ্যাপ্টার রেকমেন্ড করি না সবার জন্য, যে পায় না তার জন্য নতুন করে পড়তে গেলে এটা প্যারা, বা যে পারে তার জন্য তো আলহামদুলিল্লাহ একটা সৃজনশীল কমন। তো গ্লাইকোলাইসিস ক্র্যাব চক্র পড়ার পরে শ্বসনের শক্তির হিসাব ভালো করে শিখবা, শ্বসনে কিভাবে ছত্রিশ শূন্য এটিপি কোন ধাপে কি তৈরি হয়, কোন ধাপে কতগুলো কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় ভালো করে শিখবা। শ্বসন হয়ে গেল। এরপর অবাত শ্বসন, অবাত শ্বসনের মধ্যে অবাত শ্বসনের বিক্রিয়া দুইটা আছে, একটার মধ্যে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় আর একটার মধ্যে ইথাইল ইথাইল অ্যালকোহল তৈরি হয়। এই দুটো বিক্রিয়া ভালো করে শিখবা, অবাত শ্বসনের গুরুত্ব শিখবা। অবাত শ্বসনের গুরুত্ব পড়তে যা দেখবে যে ব্যাকটেরিয়ার গুরুত্ব পড়ছে না, ওইগুলোই দেখবে অর্ধেক এখানে চলে আসছে, খুবই সহজ। তারপরে শ্বসনিক হার, সালোক সংশ্লেষণের হার পড়বা। ও সালোক সংশ্লেষণ থেকে আরেকটা পার্ট আছে লিমিটিং ফ্যাক্টর, পারলে পড়ে নিও। এরপর আসি প্রশোধন। প্রশোধন থেকে প্রশোধনের মধ্যে পত্ররন্ধ্রের গঠন ভালো করে শিখবা, পত্ররন্ধ্রের গঠন একদম লেবেলিং করে শিখবা, এটা টিস্যু টিস্যুতন্ত্রের সাথে মিলে যাবে, কারণ টিস্যু টিস্যুতন্ত্রের মধ্যে পত্ররন্ধ্র আছে। পত্ররন্ধ্র গঠন খোলা পড়ার পরে পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়ার একটা আধুনিক মতবাদ আছে যেখানে পটাশিয়াম দায়ী, এটা একটু পড়ে নিবা, তাইলেই হবে। আর খনিজ লবণ পরিশোষণের মধ্যে সক্রিয় পরিশোষণ, নিষ্ক্রিয় পরিশোষণের পার্থক্য বললেই হয়, ওখান থেকে এত বেশি গেজানোর দরকার নেই, কারণ একটা একটা মতবাদ আছে যেটাকে বলা হয় সাইটোক্রোম পাম্প মতবাদ, এটা অনেকে পড়ে, বাট আসলে আধুনিক মতবাদ আসে, ঠিক আছে। সো পরে একটা পরীক্ষা আসে আরেকটা, তো ওইখানে এত বেশি প্যাশন নেওয়ার কিছু নেই। লাস্ট not for দালি যে চ্যাপ্টার একটু বলে দিব, জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ, কারণ যেহেতু এটা সাজেশন ভিডিও এই জন্য ছোটো রাখতেছি সাজেশনটা, বাট সবার জন্য কাজে লাগে এভাবে বানাচ্ছি, অনেকের আছে যে সে পুরোটাই পড়বে, তার জন্য বলি জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণের মধ্যে একদম লাস্টের দিকে একটা টপিক আছে in situ conservation, ex situ conservation, যে পড়ছো সে জানো বা যে পড়বা ফিউচারে সে বুঝবা, ওই ইনসিটু কনজারভেশন এক্সিটু কনজারভেশনের গুরুত্ব পার্থক্য পড়বা। তারপর এখানে বেশ কিছু পরিবেশে অভিযোজনের ব্যাপার স্যাপার আছে, যেমন মরুজ পরিবেশে অভিযোজন, তারপরে তৃণভূমি জলজ পরিবেশে অভিযোজন, নর্মাল পরিবেশে অভিযোজন, এটা একটু পড়বা, কোন পরিবেশে কীভাবে অভিযোজন হয়। তারপরে কয়েকটা বায়োম আছে, স্থলজ বায়োম, জলজ বায়োম, বায়োমটা পড়বা, ঠিক আছে? এইগুলা পড়লেই হয়, কোন ভৌগোলিক অঞ্চলে কোন গাছ পাওয়া যায়, এইগুলো পড়লেই আলটিমেটলি হয়ে যায়। বাট মোস্টলি বেশি গুরুত্বপূর্ণ ex situ conservation, in situ conservation. তাহলে এই হচ্ছে এই পুরো সাজেশন, আমি সব দিয়ে দিলাম। তবে হলুদ চ্যাপ্টারগুলো এটা আমজনতার জন্য, যারা এখন খুবই প্যারায় আছো, এই হচ্ছে সেই সিক্সটি পার্সেন্ট সিলেবাস, যেটা পড়লে তোমার একদম এইট্টি পার্সেন্ট তুমি আনসার করতে পারবা, আশি থেকে পঁচাশি তুমি তুলতে পারবা, এমসিকিউ তোমার কভার হবে। আর কেউ যদি ওই যে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সিলেবাস চাইছিল, তার জন্য এই যে যেগুলো পাশে হান্ড্রেড পার্সেন্ট লেখা, যদি একটু কষ্ট করতে পারো, কষ্ট করে তুমি যদি উদ্ভিদ সাহিত্য পড়তে পারো, কষ্ট করে তুমি যদি এই অণুজীব আর জীবপ্রযুক্তি পড়তে পারো, তাহলে দেখবো তোমার এখান থেকে সৃজনশীল কমন পড়ে গেছে। কষ্ট করে তুমি যদি কোষ গঠন পড়তে পারো, একটু বড় বাট এগুলো পড়লে একদম ওইখান থেকে দেখবো সব বেশি কমন পড়ে যাচ্ছে, ঠিক আছে? আর যে চ্যাপ্টারগুলো বাদ দিতে বলছি, জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ না ধরলেও চলে, কোষ রসায়ন না ধরলেও চলে। Okay fine, thank you very much, ভালো থাকো। পরের ভিডিওতে আমি প্রাণীবিজ্ঞানের সাজেশন দেবো ইনশাল্লাহ। আর যারা যারা ভালো লাগছে কমেন্ট একটু জানাই দিও, শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর প্রাণীবিজ্ঞানের ভিডিওটা চাও কিনা এটাকে একটু কমেন্টে জানাও। তোমাদের কমেন্ট যত বেশি আসবে তত দ্রুত আমি ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ। আর আমার সাইকেলে যদি ভর্তি হতে চাও, বায়োমিশন টোয়েন্টি সিক্স, ছয়টা সাইকেল আছে, ছয়টা সাইকেলে পুরো বায়োলজির ফুল সিলেবাস শেষ করানো হচ্ছে। আমার ম্যাক্সিমাম চ্যাপ্টারই পড়ানো হয়ে গেছে, আর আটটা চ্যাপ্টার আমি লাইভে পড়াবো। বাট আগের সকল ক্লাস রেকর্ড আছে, ক্লাসগুলো কিন্তু একটু বড়, আমি আগেই বলে দিচ্ছি একটু বড়। সো যার ধৈর্য আছে সে এসে ভর্তি হো, সবাই না। তবে হ্যাঁ, আমি একটু ক্লিয়ারলি তোমাকে বলতে পারি, যতই বড় হোক, একবার তুমি যদি ক্লাস করা শুরু করো তুমি বায়োলজির ফ্যান হয়ে যাবে, এটুকু আমি তোমার গ্যারান্টি দিতে পারি। আল্লাহ হাফেজ।